আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমরা যতই মাছের মাথা দিয়ে ডাল রান্না করি না কেন, রেস্টুরেন্টের স্বাদ হয় না। তাই আজ আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টের সিক্রেটে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। এখানে প্রথমে আমি একটি বড় কাতল মাছের মাথাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। সুন্দরভাবে মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে নেব। এটা ম্যারিনেট হতে থাক, ততক্ষণে আমি মুগ ডালগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি হাফ কেজি মুগ ডাল নিয়েছি, আপনি চাইলে কম বেশি করে নিতে পারেন। এখন আমি এই মুগ ডালগুলোকে ভালো করে ভেজে নেব। রেস্টুরেন্টের স্বাদ পেতে হলে আমার ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখন আমি অল্প আঁচে নেড়েচেড়ে মুগ ডালগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার ডালগুলোকে ঠান্ডা করে ভালো করে ধুয়ে নেব। পরিমাণ মতো পানি দিয়ে পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ করে নেব। এখন আমি ম্যারিনেট করা মাছের মাথাগুলো তেলে ভালো করে ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলে উলট পালট করে হালকা করে ভেজে নিচ্ছি। বেশি ভাজতে যাবেন না, বেশি ভাজলে খেতে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। আমাকে দেখুন, আমি হালকা করে ভেজে নিচ্ছি, ঠিক এভাবেই ভাজবেন। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। মাছের মাথার টুকরোগুলো অবশ্যই তেলে ভেজে নেবেন, না হলে কাটা ছড়িয়ে যাবে, তাতে খেতেও অনেক ঝামেলা হয়ে যাবে। আর বেশি কাটা ছড়িয়ে গেলে খেতে ভালো লাগে না। মাছগুলো তুলে নেওয়া হয়ে গেল। এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। এবার একটি কড়াইতে আমি ওই মাছ ভাজা তেলটুকু ঢেলে দিচ্ছি। এখানে ওই ভাজা মাছের তেল দিয়েই রান্না করব। দিয়ে দিলাম কয়েকটি আস্ত শুকনো মরিচ আর দিয়ে দিলাম এক চামচ পাঁচফোড়ন। এটা অপশনাল, আপনার পছন্দ হলে দিবেন, না হলে দিবেন না। এখন দিয়ে দিলাম কতগুলো পেঁয়াজ কুচি। নেড়েচেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। নেড়েচেড়ে পেঁয়াজের কালার চেঞ্জ না হওয়া পর্যন্ত ভেজে নেব। এই পর্যায়ে আমার পেঁয়াজের রঙটি কেমন দেখুন চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। এটাও আমি নেড়েচেড়ে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি এক চামচ জিরা বাটা। আবারও আমি নেড়েচেড়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো তেলের মধ্যে নেড়েচেড়ে ভালো মতো কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এখানে আমি অল্প পরিমাণ লবণ দিয়েছি, কারণ ডাল সেদ্ধ করার সময় আমি ওর মধ্যে লবণ দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দিয়ে আমি মশলাটুকু ভালো করে কষিয়ে নেব। ভালো মতো মশলা কষানো হয়ে গেলে তেল উপরে উঠে আসলে আমি রেস্টুরেন্টের সিক্রেট মশলাটা এখন দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি এক মুঠ পোলাওর চাল। এটাই রেস্টুরেন্টের সিক্রেট মশলা। এক মুঠ পোলাওর চাল দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। বড় বড় রেস্টুরেন্টে এটাই ব্যবহার করা হয়। দিয়ে দিলাম তিনটি এলাচ আর কয়েকটি কাঁচামরিচ।
ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডাল। এবার আমি ডালগুলোকে নেড়েচেড়ে ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মিশিয়ে কিছু সময় রান্না করে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই পানিতেই আমার পুরো ডাল রান্না হয়ে যাবে। ডালের ঘনত্ব অবশ্যই আপনার পছন্দ মতো দেবেন। যদি একটু পাতলা খেতে চান তাহলে পানিটা বেশি দেবেন, আর রেস্টুরেন্টের মতো ঘন থকথকে খেতে চাইলে অবশ্যই পানিটা একটু কম করে দেবেন। এবার ডাল ফুটে উঠলে আমি ভাজা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে নেব। আর দশ পনেরো মিনিট মৃদু আঁচে রান্না করব, যাতে মাছের ফ্লেভারটা ডালে ছড়িয়ে যায়। দেখুন এবার আমার ডালের কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও মাশাল্লাহ। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, না হলে এর স্বাদ বুঝতে পারবেন না। একদম রেস্টুরেন্টের স্বাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।